লাল গোলাপ শুভেচ্ছা। যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মুস্তাফিজের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আবুল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। বাইশকুড়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। মুস্তাফিজের পক্ষ থেকে আবুল ভাইয়ের আগমন, আবুল ভাইয়ের আগমন। বাইশকুড়ার পক্ষ থেকে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল টিকিকাটা ইউনিয়নের ৬ নং ওয়ার্ড শাখা থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মহানগর দক্ষিণের যুবদল নেতা আবুল হোসেন হাওলাদার শুভ আগমন উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠান। ৬ নং ওয়ার্ড বিএনপি সহ সকল সহযোগী অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আবুল হোসেন হাওলাদারকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এখানে আজকে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মঠবাড়িয়া উপজেলা শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক সোহেল রানা উপস্থিত হয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল মঠবাড়িয়া উপজেলা শাখার সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন উপস্থিত হয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মঠবাড়িয়া উপজেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহাদাত ফরাজি উপস্থিত হয়েছেন, মঠবাড়িয়া উপজেলা ছাত্রদলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক শফি মাহমুদ রিয়াজ উপস্থিত হয়েছেন, এই ৬ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি সেলিম হাওলাদার উপস্থিত হয়েছেন। অত্র এলাকার বিএনপি সহ সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সময় স্বল্পতার কারণে সকলের নাম উপস্থাপন করতে না পারায় আন্তরিকভাবে দুঃখিত। আমরা শুরুতেই যুবদলের যুগ্ম আহ্বায়ক এবং মঠবাড়িয়া উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সহ শাহাদাত ফরাজি, শফি মাহমুদ রিয়াজ এবং সোহেল ভাইয়ের আনোয়ার হোসেন শ্রমিক দলের সাধারণ সম্পাদক মঠবাড়িয়া উপজেলা শাখার, আমরা তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, ফুল দিয়ে আপনারা আবুল হোসেন হাওলাদারকে বরণ করে নেবেন। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সভাপতির পদ আসন গ্রহণ করার জন্য ৬ নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সিনিয়র সহসভাপতি সেলিম হাওলাদারকে সভাপতি পদ আসন গ্রহণ করার জন্য আমি প্রস্তাব করছি।
উক্ত প্রস্তাব সবার পক্ষ থেকে আমি সমর্থন করলাম।
লাইভে নিচ্ছে।
তালি দেয় না, তালি।